BOLO KOLKATA TV থেকে আমি অদ্রিজা আপনাদের সাথে রয়েছি। আর আজকে কিন্তু অনেক কালেকশন দেখিয়েছি, এখানেও কিন্তু ইউনিক কালেকশন সব রয়েছে। আর তার আগে আমরা কিন্তু কর্ণধারের কাছে চলে যাব আর জেনে নেব। দিদি, আপনার নাম কি বলুন?
যাজ্ঞসেনী মিত্র। আমি কল্যাণীজ কালেকশন নিয়ে আমি এবং আমার বোন রয়েছি। প্র্যাকটিক্যালি ওরটা নীলাশাস কালেকশন, যেটা গয়না সেগমেন্ট, আর আমার হচ্ছে ড্রেস সেগমেন্ট। আর আমার কাছে বেনারসের শাড়ি রয়েছে। বেনারসের শাড়ি আমি বেনারসের থেকে কম দামে দিতে পারি, এইটা আমার বেশি। এখানে বেনারসের শাড়িগুলো আপনারা দেখতে পারেন। এই শাড়িগুলো কিন্তু অর্গেনজা বেনারসি, এগুলো 2000 টাকা।
এগুলোর প্রাইস কীরকম আছে? 2000।
এগুলো 2000 টাকা। 1700 টাকায় সফট বেনারসি পাবেন, মহাপাড়, চওড়া আঁচল এবং তার সঙ্গে অসাধারণ ব্লাউজ পিস। এগুলো মাত্র 1700 টাকার বেনারসি। তো এরকম বেনারসের হিউজ কালেকশন আমাদের এখানে রয়েছে। এগুলো কিন্তু খাড্ডি বেনারসি, এগুলো কিন্তু আমাদের এখানে মাত্র 3000 টাকা। খাড্ডি বেনারসি কিন্তু 10-12 হাজার টাকা থেকে এখানে পাওয়া যায়। এখানে আমি কিন্তু এখানে কিন্তু রয়েছে আমার কাছে পিওর কটনের কুর্তি কালেকশন, ধুতি গামছার কালেকশন আছে, গামছার ধুতি প্যান্ট আছে, কুর্তি আছে, আর ভীষণ চলছে গামছা।
এখানে কুর্তি কালেকশন রয়েছে, এখন যেটা খুব চলছে।
তাছাড়া আমাদের কটন কুর্তি, আজরাখের শার্ট, এগুলো সব লেডিস। এবং তাছাড়াও আমাদের যেটা রয়েছে এটা আমাদের স্পেশাল আইটেম ধুতি, তার সঙ্গে এটা কুর্তা, এইটা একটা রয়েছে। আর ছেলেদের এপাশটাতে রয়েছে ছেলেদের cotton collection, pure cotton half shirt. এগুলো এই টোটাল কটন রেঞ্জটা পাচ্ছেন অনলি 600 রুপিস করে।
অর্থাৎ দিদি কিন্তু এখানে ছেলেদেরও নিরাশ করেনি, ছেলেদের জন্য রয়েছে, সব পরিবারে চলে আসুন, প্রত্যেকের জন্য কিন্তু কিছু না কিছু ব্যবস্থা রয়েছে। আর এখানে কিন্তু শাড়ির সাথে সুন্দর সুন্দর যেটা আমরা আমাদের প্রত্যেকটা নারীর স্বপ্ন অর্নামেন্টস, আর সেই অর্নামেন্টসের কিন্তু ব্যবস্থা আছে। অর্থাৎ শাড়ি নেবেন আর তার সাথে সাথে ডিজাইন করা কালেকশন হবে। দিদি, আপনার নাম কি?
আমি নীলাঞ্জনা, আমার বুটিকের নাম নীলাশাজ। আর আমি মেনলি সিজেড স্টোনের গয়নার ওপরই কাজ করি। এগুলো আপনারা যা দেখছেন এখানে সব সিজেড স্টোনের গয়না। এই গয়নার আপনি স্টোনের লাইফ টাইম গ্যারান্টি আমরা দিই। আর পলিশ তো যেরকম ইউজের ওপর আর্টিফিশিয়াল জুয়েলারি সেটা নির্ভর করে। আর আমার 100 টাকা থেকে 3000 টাকা, 4000 টাকা পর্যন্ত জিনিস আছে, আপনারা দেখতে পারেন কালেকশান এগুলো।
আমরা কালেকশন দেখে নেবো দিদির, সত্যি ইউনিক সব কালেকশন রয়েছে,
ব্রেসলেট থেকে কানের টপস, এগুলো আপনার matte finish jewellery, pendant set, necklace set, mangalsutra, কানের সেট, ব্যাঙ্গেলস, টপস, ফিঙ্গারিং, মোটামুটি সব কালেকশানই আছে।
সব বিভিন্ন রকম।
এগুলো দেখতে পারেন।
কীরকম প্রাইস আছে এটা?
এটা আপনার পড়বে 1600 টাকা উইথ ইয়াররিংস। এগুলো আপনার হাইড্রো ক্রিস্টালের ওপর আছে সেট।
আপনাদের অনলাইনে ব্যবস্থা আছে দুজনেরই?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আর কালকে শেষ দিন আমাদের এই এক্সিবিশনে, আপনাদের কিন্তু অতি অবশ্যই আসতে হবে। যদি আসতে না পারেন, আর দিদি নাম্বারটি, ফোন নাম্বারটি বলুন।
9836373822।
আমরা কিন্তু ফোন নাম্বার এখানে বলে দিলাম, এই ফোন নাম্বারে আপনারা কিন্তু অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলাইনেরও ব্যবস্থা আছে। BOLO KOLKATA TV থেকে আমি অদিজা।